শত্রুকে বান মারার তাবিজ। দূর থেকে কিভাবে নাম দিয়ে, বাবার নাম দিয়ে শত্রুকে বান মারবেন, শত্রুকে দুনিয়া থেকে একেবারে শেষ করে উঠিয়ে ফেলবেন, এর একটা বিদ্যা আপনাদেরকে দিতেছি। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আমার থাম্বনেল দেখে এবং কি টাইটেল দেখে ক্লিক করছেন এবং ভিডিওটা দেখতেছেন, অবশ্য আপনার প্রয়োজন আছে বিধায় দেখতেছেন। তো আমি আপনাকে একটা কথা বলি, যদি আপনার অ্যাকচুয়ালি প্রয়োজন থেকে থাকে এই বা শত্রুকে নিধন করার, সেক্ষেত্রে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই বিদ্যার মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করা যায়, শত্রুকে নিধন করা যায়। অন্যথায় আপনি বুঝতে পারবেন না। যদি আপনি ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনি হয়তো এর আগে আর একটা ভিডিও হয়তো বা দেখে আসছেন। আমি আপনাদেরকে বলি যে ওই ভিডিও দেখে হয়তো বা তার নাম্বারে কলও দিচ্ছেন, বাবার নাম্বারে কল দিতেছেন, কিন্তু ভাই নাম্বারে শুধু কল দিলে হবে না। একটা কাজ ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে ওই ব্যক্তিকে কল দেবেন। কারণ একটা কাজ সম্পূর্ণ দেখলে আসল নকল তান্ত্রিকও চেনা যায়। কারণ দেখবেন ইউটিউবে অনেক প্রকার লোক আছে যে কথায় বলতে পারে না, কিভাবে মতো বিদ্যাটা প্রয়োগ করবে সঠিক নিয়মটাও দিবে না, কারণ দিলে পরে তাদের ব্যবসা থাকবে না। কারণ আমি ব্যবসার উদ্দেশ্যে না এখানে আসছি আপনাদের উপকারের সাথে। আমার ভিডিওতে শুধু লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এতে আমি খুশি, ঠিক আছে? এই বিদ্যাটা অনুমতি আমি দিয়ে দিলাম, একদম জাগ্রত করা বিদ্যা, কুফুরি বান মারণ বিদ্যা। এটাকে কিভাবে কাজ করবেন এখন আমি নিয়মে চলে যাইতেছি। তবে আমি আবারও বলতেছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত বলি, এই কাজটা করার সময় হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন, শনিবার অথবা মঙ্গলবার দিন মোমবাতি আগরবাতি জ্বালায় আসন করে বসবেন। আসনটা অবশ্যই উত্তর দিক করে বসবেন, কাজটা অবশ্যই নিরিবিলি সময়ে করবেন। এগুলা কিন্তু বানের বেসিক জিনিস। এই জিনিসগুলো যারা মানে না তারা কিন্তু কখনো মূলত দেখা গেছে বানের কাজ সাকসেস হতে পারে না। তো একটা বানের কাজের প্রথম শর্ত হচ্ছে যে বিশেষ করে যেদিন কাজটা করবে ওই দিন ওই তান্ত্রিক বা ওই সাধকে কোনো আমিষ জাতীয় খাবার খাবে না। এই ধরনের নিয়ম অনেকে মানে না। তো আমি ওই নিয়মগুলো বলিতেছি কি কি করতে হবে। আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না এবং ওই দিন কোনো প্রকার স্ত্রী সহবাস করা যাবে না। বিশেষ করে ওই ওই কাজটা করার তিন দিন আগে থেকে স্ত্রী সহবাস করা বন্ধ করে দিতে হবে, আমিষ খাবার খাওয়া বাদ দিয়ে দিতে হবে। তারপরে ভিউয়ার্স, উত্তর দিক করে আসন করতে হবে। আসনটাকে অবশ্যই মোমবাতি আগরবাতি দ্বারা সুসজ্জিত করে নিয়ে তারপরে পাক পবিত্র হয়ে আসনটার মধ্যে বসতে হবে। আর কাজটা করার পূর্বে বেশ কিছু সামগ্রী যে দরকার আছে সামগ্রীগুলো আমাদের অবশ্যই সংগ্রহ করতে হবে। কারণ এখানে ভাই অনেকে প্রশ্ন করেন যে ভাই এখানে এই জিনিসটা দিয়ে অন্য জিনিস দিলে কি হবে? না ভাই, আসলে যে কাজের জন্য যে জিনিস দরকার ওই জিনিস দিয়েই কিন্তু কাজটা করতে হয়। কারণ যেখানে যে জিনিস দরকার বা অন্য জিনিস দেওয়া যায় সেটা কিন্তু আমি আমরা বলেই দিই। তো যাই হোক, এই নকশাটা যে দেখতে পাইতেছেন, নকশাটা কাজ করার জন্য শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা আগে ভালোভাবে ভালোভাবে জেনে নেবেন, কারণ নাম যদি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ মিস হয়ে যাবে। তারপরে শ্মশান থেকে আপনারা কয়লা সংগ্রহ করে আনবেন, যেখানে মরা পোড়ানো হয়, মরা পোড়ানোর পরে যে কয়লা অবশিষ্ট থাকে এই কয়লাগুলো আনবেন। তারপর ওই কয়লার কয়লাগুলা দিয়ে আপনারা কি করবেন, এই নকশাটাকে অঙ্কন করবেন।
আপনারা যে কোনো সাদা কাফনের কাপড় হোক বা সাদা কাপড়ের উপরে নকশাটাকে অঙ্কন করে শত্রুর নামটা লিখবেন, শত্রুর পিতার নামটা লিখে দেবেন। লিখে এটাকে আপনারা সুন্দর করে একটা কবজের মতো করে লাল সুতা দিয়ে ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে ওই শ্মশান থেকে এক মুঠ মাটি আগে থেকে সংগ্রহ করে আনবেন এবং আপনার যেখানে আসন করবেন ওইখান থেকে এক মুঠ মাটি নেবেন। এই দুই মুঠ মাটি দিয়ে আপনারা একটা পুতুল বানাবেন ছোট্ট করে। ওই পুতুলটার মধ্যে আপনারা কি করবেন, এই যে কবচটা আছে, এই নকশাটা আছে, এই নকশাটাকে ওর মধ্যে ঢুকায় দিবেন। ঢুকায় নেওয়ার পরে ভিউয়ার্স, তারপরে আপনার কাজটা হচ্ছে এটাকে একটা মাটির পাতিলের মধ্যে ভরতে হবে। ভরে তারপরে এই মাটির পাতিলের মুখটাও আপনাকে বন্ধ করে, এই মাটির পাতিলটা অবশ্যই একদম কাঁচা মাটির পাতিল হইতে হবে, যাতে পুরানো না পুরানো থাকে। মাটির পাতিলটা আপনি বানায়ও নিতে পারেন অথবা কুমারের বাড়ি থেকে বেশি দাম দিয়ে একটু কিনেও আনতে পারেন বা ওটা চুরি করে আনতে পারেন। কারণ এগুলো কবিরাজ জিনিস, কিন্তু চুরি করে আনাই কিন্তু মূলত দেখা গেছে যে বেশি কাজ করে। আবার এমনও বিদ্যা আছে চুরি করে আনলে পরে কাজ করে না, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, অতঃপর ওই মাটির পাতিলের মুখটা লাল কাপড় দিয়ে বন্ধ করে নিয়ে আপনারা শ্মশান ঘাটিতে চলে যাবেন। শ্মশান ঘাটিতে গিয়ে আপনারা ওই যেখানে মরা পোড়ানো হয় ঠিক ওই জায়গাতে ওই মাটির পাতিলটাকে পুঁতে দিয়ে চলে আসবেন। তো অবশ্যই যে পুতুলটাকে মূলত দেখা গেছে আপনারা তৈরি করবেন মাটি দিয়ে, ওই পুতুলটার বুকের মধ্যে আলপিন ঢুকায় নেবেন। বিশেষ করে বেশ কিছু মন্ত্রের দরকার আছে, তো এই মন্ত্রগুলো যাদের দরকার আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবো অথবা কমেন্ট করে জানাবেন, আমরা মন্ত্রগুলো আপনাদেরকে দিয়ে দেবো কমেন্টে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন। এরকম আরো বান, বশীকরণ, বিচ্ছেদ এগুলোর ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, উৎসাহিত করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।